সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathic medical college, DHMS Rokeyan Islam homeopathic medical college. আমরা গত কয়েকটা ভিডিও করতেছিলাম হার্নিয়া নিয়ে। হার্নিয়া কেন হয়, কিভাবে হয়, এর পরবর্তী অবস্থা কি, এটার জটিলতাগুলো নিয়ে আমরা আলোচনা হয়েছে। আমরা গত ভিডিওতে হার্নিয়াতে কি কি ওষুধ আসতে পারে তা নিয়ে আলোচনা করছিলাম। আজকে এই কি কি ওষুধ আসতে পারে এটা নিয়ে আজকে আমাদের দ্বিতীয় ভিডিও। মোট হার্নিয়া নিয়ে আজকে চতুর্থ নাম্বার ভিডিও। তো চতুর্থ নাম্বার ভিডিওতে আমরা যে বিষয়টা বলবো, আমরা যে ওষুধের কথা বলবো, ওষুধের নাম বলে দেব। এটা আমরা বলা উদ্দেশ্য এটা না যে কেউ রুগী এখান থেকে খেয়ে ফেলতে পারবে, এটা শুনে এটার মতো করে ওষুধ খেতে পারবে। এটার বলার উদ্দেশ্য হচ্ছে যেন রুগী বোঝে যে রুগী ডাক্তারের কাছে আসে কোন কথাটা বলতে হবে। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যারা নতুন ডাক্তার, যারা শিখতে চায়, তারা যেন এখান থেকে একটু ইনফরমেশন পেতে পারে। কিন্তু এই মেডিসিনগুলা কোনোভাবেই কোনো রুগী যেন নিজে নিজে খেতে পারে তার জন্য বলা হচ্ছে না। অবশ্যই এটা একজন ভালো ডাক্তারের পরামর্শে ওষুধ খেতে হবে। এবং কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন এবং অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। আমাদের নির্দিষ্ট ভিজিট পরিশোধ করে যে কেউ আমাদের থেকে ওষুধ নিতে পারে। তো এই পর্যায়ে আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে হার্নিয়াতে যে ওষুধগুলো হয় তার মধ্যে একটা ওষুধ হচ্ছে ম্যাজেরিয়াম। এই ম্যাজেরিয়ামের মধ্যে আমরা যেটা দেখি হার্নিয়াতে হয়, এরা ব্যথার কারণে এতটা ব্যথা হয়, ব্যথার জন্য এদের শ্বাস বন্ধ হওয়ার মতো ব্যথা হয়। অর্থাৎ এই ব্যথাটা এমন হয় যে যারা নিঃশ্বাস নিতে পারে না, নিঃশ্বাস আটকায় ফেলতে হয়, এতটা ব্যথা হয়। এতটা ব্যথা হইলে আমরা এদের জন্য ম্যাজেরিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে আমরা দেখছি ম্যাগ কার্ব। ম্যাগ কার্বের মধ্যে আমরা দেখি এদের মুখমণ্ডল লাল বর্ণের হয়, এদের পেট ফোলা থাকে, বারবার মলত্যাগের ইচ্ছা এবং ডেকুর আসে। এই ভাব থাকলে আমরা ম্যাগ কার্বের কথা চিন্তা করি। এছাড়াও আমরা ম্যাগ কার্বের মধ্যে দেখি ম্যাগ কার্বের যারা শিশু, শিশুদের ক্ষেত্রে আমরা দেখি জন্মের পর পরে যাদের হার্নিয়া থাকে এদের জন্য আমরা ম্যাগ কার্বের কথা চিন্তা করতে পারি। ম্যাগ কার্বের শিশু জন্মের পর পরেই এদের হার্নিয়া থাকে। আর স্বাভাবিকভাবে ম্যাগ কার্বের রোগীর মুখমণ্ডল লাল, পেট ফাঁফা থাকে এবং বারবার মলত্যাগের ইচ্ছা এবং এদের ডেকুর আসে। এরকম হইলে আমরা ম্যাগ কার্ব চিন্তা করব।
এরপরে আমরা বলবো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকার মধ্যে আমরা দেখি, আমরা লাইকোপোডিয়ামের বলছিলাম যে ডান দিকের হার্নিয়া লাইকোপোডিয়াম, এখন উল্টা ভাবে হয় নাক্স ভূমিকা। নাক্স ভূমিকার বাম দিকে হার্নিয়া, বাম দিকের হার্নিয়াতে অনেকে মুখস্থভাবে নাক্স ভূমিকা প্রয়োগ করে, যদিও এটা ঠিক না, আমরা এখানে আরো দেখতে হবে। যেমন অনেকে নাভির আশেপাশের হার্নিয়াতেও নাক্স ভূমিকা ব্যবহার করে থাকে। অবশ্যই আমাদের সাথে সাথে নাক্স ভূমিকার অন্যান্য লক্ষণগুলাকেও বিবেচনায় রাখতে হবে। এরপরে আমরা দেখি ন্যাট্রাম ফস। ন্যাট্রাম ফসের মধ্যেও আমরা দেখি হার্নিয়ার প্রচুর খিচুনি ধরার মতো ব্যথা, প্রচুর খিচুনি ধরার মতো ব্যথা, এবং এদের হিক্কা আসে, হিসকি আসে, এবং এই এদের হিসকির সাথে বা এমনি ভাবে এদের বমি আসে, বমির মধ্যে অজীর্ণ খাবার, মানে হজম হয় নাই এই ধরনের খাবার এদের বাইর হয়ে আসে। যদি বমির সাথে অজীর্ণ খাবার বাইর হয়ে আসে, হিসকি আসে, এরকম পেশেন্টদের জন্য আমরা ন্যাট্রাম সালফেট, ন্যাট্রাম ফসের কথা চিন্তা করি। এবং এদের হার্নিয়ায় খুব খিচুনি ধরার মতো ব্যথা থাকে হার্নিয়ার মধ্যে। এরপরে আমরা দেখি ন্যাট্টামিউর। ন্যাট্টামিউরের মধ্যে যেটা দেখি সেটা হচ্ছে পেটের ব্যথা, এদের পানির মতো বমি হয় এবং অনেক ব্যথা হয়, পানির মতো বমি এবং ব্যথা, বমির সাথে এদের শ্লেষ্মিক ঝিল্লির মতো কিছু বাইর হয় এবং এদের নাভির চারপাশে ব্যথা থাকে। নাভির চারপাশে ব্যথা, শ্লেষ্মিক ঝিল্লির মতো বমি এবং পানির মতো বমি। এই পানির মতো বমি, শ্লেষ্মিক ঝিল্লির মতো বমি, এই ব্যাপার ছাড়াও নাভির চারপাশে যে ব্যথা হয়, এটা যদি থাকে আমরা কমন ভাবে ন্যাট্টামিউরকে ব্যবহার করতে পারি, ন্যাট্টামিউর মেডিসিনটা ব্যবহার করতে পারি। এরপর আমরা দেখি ওপিয়াম। ওপিয়ামের মধ্যে আমরা দেখি 3-4 দিন পর এদের বাথরুম হয়, 3-4 দিন পর বাথরুম হয় এবং বাথরুম পায়খানাগুলা শক্ত শক্ত এই বলের মতো হয়, শক্ত মতো, তাহলে ছাগলের লাদির মতো হয় এদের পায়খানাটা, এবং এদের একটা ঘুম ঘুম ভাব থাকে, এদের মধ্যে একটা ঘুম ঘুম ভাব সব সময় থেকে যায়। এরকম হইলে আমরা এদের জন্য ওপিয়ামের কথা চিন্তা করি। এরপর আমরা দেখি সালফার। সালফারের মধ্যেও এই হার্নিয়াতে এদের শ্বাস বন্ধ হওয়ার মতো উপক্রম হয়, শ্বাস বন্ধের মতো একটা ব্যথা হয় যেটা মেজেরিয়ামে থাকে, কিন্তু আমরা অন্যান্য লক্ষণ বিবেচনা করে সালফার এবং মেজেরিয়ামের মধ্যে পার্থক্য করব। এছাড়াও সাইলিশিয়ার মধ্যে ব্যাপার থাকে, সাইলিশিয়ার মধ্যেও হার্নিয়ার ব্যাপার থাকে। হার্নিয়া সাইলিশিয়ার দেখা যায় পচনশীল হার্নিয়া, যেটা ওপিয়ামের মতো গুটলে মল থাকার সাথে সাথে পায়ের মধ্যে এদের দুর্গন্ধযুক্ত ঘাম থাকে। এছাড়াও সাইলিশিয়ার মধ্যে আমরা দেখি শিশু আক্রান্ত স্থানে হাত দিতে দেয় না, মানে একদম ধরতে দেয় না, এটা যে নরম শক্ত বা কিছু দেখবেন এটা ভিতরে যায় কিনা বাইরে আসে কিনা এগুলা সে ধরতে দেয় না। যদি ধরতে না দেয়, একদম হাত স্পর্শ করতে না দেয়, তখন আমরা সাইলিশিয়া দিব এই হার্নিয়াতে শিশুদের ক্ষেত্রে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা ওই যে আমরা গাইনির যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতেছিলাম, সেই ব্যাপারটা নিয়ে, অর্থাৎ আমাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে আমরা আলোচনা করব। আমরা হার্নিয়া নিয়ে আর আলোচনা করব না। আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।